আসসালামু আলাইকুম, Bsl Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা স্বরূপকাঠি উপজেলার গনি স্যারের খামার বাড়িতে আসছি। এখানে লেয়ার মুরগির খামার আছে, ছাগলের খামার আছে, গরুর খামার আছে, পুকুরে মাছ আছে, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু আছে। চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন। আপনার নামটা বলেন আর এই স্থানের ঠিকানাটা বলে দেন।
আমার নাম আর আমার নামটা আনোয়ার হোসেন, এটা বাস্তকারী,
বাস্তকাটি এটা কোন উপজেলার ভিতরে পড়ছে?
এটা সরকারি হিসেবে।
স্বরূপকাঠির ভিতরে পড়ছে। আর যাই হোক, এটা দেখলাম তো খামারটা অনেক বড় করে করেন। এখানে আহ, কি পরিমাণ জমি আছে?
জমি ধরেন দশ বিঘা।
দশ বিঘার মতন না? এখানে তো দেখলাম গরু আছে, তারপর মুরগি, মুরগি কয়েকটা আছে, ছাগলের খামার আছে।
জি হ্যাঁ,
এখানে মুরগি আছে কয় কয় হাজার মুরগি আছে এখানে?
পাঁচ হাজার মুরগি আছে এখন।
পাঁচ হাজার মুরগি আছে না? এটা লেয়ার জাতের ডিমের।
হ্যাঁ, ডিমের।
তা আপনি কয়দিন বয়সে মুরগি উঠেছেন এখানে?
ছয় মাস।
ছয় মাস বয়সে।
হুম,
ডিম থেকে কি নিজেরা বাচ্চা ফোটান না
বা নিজেরা ফোটাই, আবার কিনিও।
যখন দাম বেশি থাকে ওই সময় কি, আহ, নিজেরা ফোটান?
হুম হুম।
কয়দিন বয়সে মুরগি আছে এখানে?
এখানে ধরেন এক বছর হয়েছে বস।
এক বছর। তা ডিম কি পরিমাণে পান?
ডিম এখন ধরেন একশো দশ কেজ হয়
একশো দশ কেজি পাঁচ হাজার মুরগিতে।
পাঁচ হাজার মুরগিতে।
খাবার কি পরিমাণে লাগে?
দশ বস্তা লাগে ডেলি।
ডেইলি দশ বস্তা। কতদিন যাবত রাখবেন এতে?
এই ধরেন আর এই ইচ্ছা মাছ রাখবো, আর একটা কুরবানি তোমার,
কুরবানিতে আমার এই যাবৎ কি পরিমাণ খরচ হয়েছে বলতে পারবেন?
সেটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, আপনারা যে কাজ করেন কতজন?
কাজ করি এখন আটজনে।
আটজনে কি এখানে স্থানীয় না
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় আছে একজন আছে খালি অনেক দূরের।
অনেক দূরে না? এই মুরগির যে এইটা খাবারটা, খাবার কি নিজেরা তৈরি করেন না বা কিনে আনেন?
হুম। না, আমরা কিনে আনি।
আর এই যে ডিম কি এখান থেকে নিয়ে যায় না
না, আমরা হ্যাঁ এইখানে লই যাই, সড়ক দিয়ে যায়,
ও স্বরূপকাঠি থেকে এখানে নিয়ে যায় ডেলিভারি?
আমরা ডেলিভারি দিয়ে দিই।
এখন কি পিস পড়ে কত টাকা ডিমের?
ডিমের নয় টাকা ত্রিশ পয়সা, নয় টাকা পঞ্চাশ পয়সা এইরকম।
তো এখন এই যে ডিমের দাম আর এই যে খাবারের দাম, এটা কোনটার বেশি? মানে কোনটা খাবারের দাম বেশি না মুরগির এই ডিমের দাম বেশি?
এখন তো হিসাবে খাবারের দামই বেশি, এখন তো লস পড়বে।
খাবারের দাম বেশি পড়ে। কি রোগ বালাই কেমন হচ্ছে? রোগ
রোগ বালাই তো একবার হয়েছিল, সেই সময় লাগতে গেছে, ঔষধ আর লাগবে, এরপর গেলে তিন চারশোর মতো।
ডাক্তারের লস বা সাধারণত কি কি রোগ হয় এতে?
রোগের কোনো ঠিক আছে, কনসার বাড়ে, এবার ঠান্ডা লাগে,
এছাড়া আপনি অন্য কোনো রোগ ই নেই না?
এমনি কোনো রোগ নাই। একবার একটা রোগ লাগলে সেটা তো ওই দেড় লাখ টাকার ঔষধে বেচছিলাম মুরগি, আর বেচা হয় নাই। আল্লাহ সুবিধা করছে, লেবুর রস মস খাওয়াই মাইয়া।
হুম।
তা মুরগি টিকে দেওয়া লাগে না? টিকে দেন কতদিন পর পর?
লাগে চল্লিশ দিন পর পর।
চল্লিশ দিন পর পর টিকে দেন না? সেটা আছে কয়টা?
সেটা আছে মোট ষাটটা, এখন দুইটা উডন নিয়ে আছে।
দুইটা। একটা সেটে কত কি পরিমাণে মুরগি প্রায় আড়াই আড়াই হাজার করে না?
হম, আড়াই হাজার ধরে, তিন হাজার ধরে আর কি, একদম ফুল লোড দিলে।
হ্যাঁ, ফুল তো তিন হাজার ধরে।
হম,
তাহলে মানে আহ, ই করে না একটু ই করে ফাঁকা ফাঁকা রেখে ই করে না?
একটু ফাঁক ফাঁক রাখতে হয়,
এই যে মুরগির যে বিষটা, এটা কি করেন?
সেটা তো সালাই দিয়ে ড্রেঙ্গে নামাই দিই, ধুইয়ে হালাই দিই।
ওটা পানি দিয়ে নামাই ফেলেন, এমনি আহ, বিক্রি হয় না এটা?
হ্যাঁ, বিক্রি আগে করতাম, এখন অত ঝামেলা চিহ্ন এখন নামাইয়ে দিই। আর আগে তো জমিতে নিয়ে দিয়ে দিয়েছি, বস্তা ভরিয়ে রাখছিলাম, জমিতে দিয়ে দিই। ওই ভুট্টা খেতে দিছি, এরপরে ওই ওই মুড়ো ভুট্টা খেতে আছে এইতে দিছি।
ও এই যে আপনার এই যে খামার সাথে সাথে বাগান আছে, সবজি বাগান বা এই ফসলের বাগান।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওই ভুট্টা খেতে নিয়ে দিয়ে দিই আমরা।
হ্যাঁ, তো ও জায়গা ভুট্টা ক্ষেত, ও জায়গা কি পরিমাণে জমিতে ভুট্টা ক্ষেত করছে?
ও জায়গা হইলে ধরেন ও জায়গা সাতাশটা করে জমি আছে।
ও জায়গা আপনার এই যে দশ একর জমির ভিতরে আপনার কি কি ফার্ম আছে আর কি, মানে?
ওই ধরেন মাছের চাষ আছে, এই মুরগি আছে, গরু আছে, ছাগল তো হ্যাঁ বেচে লাইছি, ছাগলও আছিল।
আহ, ছাগল তো আছে না আবার?
এরপরে ওই কেলা বাগান আছে,
গরুর খামার, গরু আছে কয়টা?
আটটা আছে। এখন
আটটা আছে। তো তাহলে লন একটু দেখি কি কি জাতের গরু আছে এখানে।
ফিজিয়ান আছে, মানে হিন্দি আছে।
আপনার আহ, দুধ সবই কি দুধের গরু না?
হ্যাঁ, সবই দুধের গরু।
এক কি প- আহ, দুধ পান কেমন এতে প্রতিদিন কত লিটার পান?
প্রতিদিন ধরেন যখন বিয়েবে এখন ধরেন সাত কেজি, আট কেজি, দশ কেজি, ওইটা তো কই ধরলে পনেরো কেজি।
তো প্রতিদিন আহ, গরুর খাবার কি পরিমাণ খাবার লাগে?
খাবারের কোনো ঠিক নেই, মালিকে দেবে মোরা খাওয়ামু, সমস্যা নাই। এতে এরপরে আধমন পুরো যায়, তারপরে বসে যায় কেজি দশে, খাওয়ানোর কম দেয়, বুঝলেন না?
এটা এটা কি সব আহ, মানে আহ আতালের ফার এই বাচ্চা না কেনা সব?
না, এ সব আমাকে না, এই খালি আতালে।
সেট তো বড় করেই করছে, কয়টা গরুর সেট করছে দাদা?
ধরেন এখন এই জায়গা ধরেন আরো চার পাঁচটা উঠাইবে, আবার ওই সাইডে ওই যে সাইডে করা হইতে গরু ডমু।
আমরা আন্তরিকভাবে দুঃখিত, স্যারের অবর্তমানে আমরা আপনাদের বিস্তারিত কোনো তথ্য দিতে পারি নাই। ইনশাল্লাহ আমরা স্যারের সাক্ষাৎকারের মাধ্যমে সামনের ভিডিওতে আমরা বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। ততদিন আমাদের সাথেই থাকুন।